সকালে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসছি। বেওয়াচে আমরা আজকে সকালে বাফেট ব্রেকফাস্ট পাবো। অন্য সময় তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে কি হবে, এখন খাওয়ার জন্য চলে আসছি। ওরা হচ্ছে রেডি করতেছে।
এখানের সৌন্দর্যটা হলো অসাধারণ। পাশে সমুদ্র, একবারে ঢেউ এসে দেখেন। আগে সমুদ্র দেখায় নিয়ে আসি ওদের রেস্টুরেন্টটা থেকে। রেস্টুরেন্ট এবং সমুদ্র মনে হচ্ছে যে মিশে গেছে, দূর থেকে দেখলে তাই মনে হয়। তো অসাধারণ। বেওয়াচের রেস্টুরেন্ট থেকে সমুদ্র অসাধারণ। এই হলো সমুদ্র। সামনে যে অংশটুকু দেখতেছেন এটা বেওয়াচের একটা রেস্টুরেন্ট, বে লাউঞ্জ। এখানে খুব সুন্দর, রাতের বেলায় এখানে বসে খুব সুন্দর নিরিবিলি আড্ডা দেওয়া যায় এবং সমুদ্র দেখা যায়। আমরা গত রাতে ছিলাম। ওইটা ওদের হেলিপ্যাড। আর এই পাশে যেটা, সেটা হলো যে ওদের সুইমিং পুল। ওদের তিনতলায়, সরি চারতলায় একটা সুইমিং পুল আছে, খুব সুন্দর। তো চলেন আজকে ব্রেকফাস্টে কি আছে একটু দেখি। আমার মেয়ে, সে খুবই এক্সাইটেড। সে ঢাকার বুফেগুলোতে যে অভ্যস্ত, তো কক্সবাজারেও যে বুফে ই হয় সেটা সে দেখে খুবই এক্সাইটেড। আর আমার দুই মেয়ে, এটা হলো যে আমার ছোট মেয়ে, তারও হলো এটা দুজনের প্রথম কক্সবাজার ট্যুর। সে ডোনাটের খুব পাগল, সে ডোনাটের জন্য এ করতেছিল যে ডোনাট খাবে, তো এখানে ডোনাট দেখে সে খুব এক্সাইটেড। তো চলেন ওদের ব্রেকফাস্টে কি কি আছে আমরা একটু দেখি।
ডোনাট আছে, খুব সুন্দর। কাপ কেক আছে, খুব সুন্দর। এখানে ফল ফ্রুট আইটেমগুলো, কেকগুলো আছে এখানে, কাপ কেক, সরি এটা হলো স্লাইস কেক। তো ব্রেড, ব্রেডগুলো সুন্দর। এখানে বাটার আছে, হানি, জেলি,
তারপর
বাটার, প্লেন বাটার, খুব সুন্দর। তার থেকে সুন্দর হলো ওদের এই ডেকোরেশনের খুব সুন্দর লাগতেছে।
ওটা আসবে সময় লাগবে।
টোস্টার আছে, ড্যানিশ ব্যাটার, এখানে এই জিনিসগুলো খুব সুন্দর। ওটস আছে, মিক্স নাটস আছে। আপনারা যারা এই ধরনের খাবারগুলো অভ্যস্ত, হট মিল্ক, এখানে এই এটা বাচ্চারা খুব পছন্দ করবে এবং অনেকেই খুব পছন্দ করবে। কোকোনাট, তারপর হলো কর্নফ্লেক্স, এগুলো দেওয়া আছে। এখানে জুসগুলো আছে। তো এই হলো তাদের একটা পার্ট। এছাড়া সুশি সেকশন আছে। এখানে সকালবেলা যারা সুশি খেতে চান তাদের জন্য সুশির খুব সুন্দর ব্যবস্থা আছে। তাদের এই সুশির স্টেশনটা খুব সুন্দর, দূর থেকে যদি দেখাই সুশি স্টেশনটা খুব সুন্দর। এখানে ব্রেড, পাশে ব্রেড আছে, বিভিন্ন ধরনের ব্রেড মোড়ানো। জানি না এটা অরিজিনাল কিনা, তবে মনে হচ্ছে অরিজিনাল। প্যাকিং করা খুব সুন্দর করে, দেখতে খুব ভালো লাগতেছে। আমার কাছে এই ডেকোরেশনটাও খুব ভালো লাগছে, মানে এক কথা অসাধারণ। তো পাশে আবার হলো এখানে কি আছে দেখি। ও আচ্ছা, এখানে কফি, সুগার, মানে যারা চা কফি খেতে চায় তাদের জন্য এই ব্যবস্থা, খুব সুন্দর। এই ভিউটা দেখেন, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে একবারে। যাই হোক, ভিতরে একটা লাইভ স্টেশন আছে, লাইভ স্টেশন। আচ্ছা, লাইভ স্টেশনে এখানে ডিম অমলেট যা যা দরকার সেটা আছে আর কি। তো যাই হোক, সামনে একটু আগাই, এখানে কিছু অপশন আছে দেখতে পাচ্ছি, কি আছে সেটা দেখি।
ও আচ্ছা, এটা ভেজিটেবল চাউমিন, একবারে খুব সুন্দর। রাইস, ও গুড, পরোটা আছে, একদম ফ্রেশ পরোটা, দেখেন গরম একটা ভাব আসতেছে। জুস আছে, সরি এটা হলো জুস না, স্যুপ আর কি, ভেজিটেবল কর্ন স্যুপ। আর এটা হলো, ও এটা কর্ন স্যুপ, আর এটা হলো ভেজিটেবল স্যুপ। তো এখানে স্যুপের সাথে সাথে ফ্রুটস আইটেম আছে, ও এটা সালাদ আইটেম। এখানে খুব সুন্দর এই ডেকোরেশনটা খুব ভালো লাগছে, এক কথা অসাধারণ। পিকেল, এই পিকেল হোমমেড পিকেল, আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা দেখে, যদিও আমি খাবো না, একটা পিকেল আইটেম হয়তো। Mix salad, honey bean salad, raita salad, রায়তাটা আমি খাবো, রায়তাটা ভালো লাগে। কর্ন সালাদ, চিকেন ট্রেন, কি জিনিস আসলে এটা আমি দেখিনি এর আগে, দেখলে হয়তো খাওয়া হয় নাই। ফোর্স টোস্ট, ও আচ্ছা এটা এটা আমি খাবো, ভালো জিনিসটা লাগছে, প্যানকেক আর কি। আর এটা হলো হ্যাশ ব্রাউন পটেটো, মানে পটেটো ভালো। গার্লিক টমেটো, নিচে লেখা গার্লিক, মানে টমেটোটাকে ভেজে একটু দিয়ে দিচ্ছে। এটা গ্র্যান্ড পটেটো, জানি না কেমন, মানে পটেটো টাইপের আলু। আর এটা হলো আপনার সালাদ। এই জিনিসটা খুব সুন্দর, ওরা বলে দিচ্ছে যে খাবার নষ্ট করবেন না, প্লিজ don't waste food. এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে আসলে আমরা অনেকে বুফে খাই, খুব নষ্ট করি। এই যে চিকেন ফ্র্যাঙ্কস উইথ ভেজিটেবল, মুখসুখ মানুষ, উচ্চারণে ভুল হইতে পারে, খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন। আলুর দম, এই যে আলুর দম, এটা খুব সুন্দর, দেখেন আবার দেখেন আলুর দমটা এক কথায় অসাধারণ, ঘ্রাণটা খুব ভালো লাগতেছে। কাবলি চানা মশলা যেটা, এই যে দেখেন বেশি রাখা যাচ্ছে না। ভেজিটেবল উইথ ডাল, ডাল দিয়ে ভেজিটেবল আর কি। এক কথায় অসাধারণ। খেয়ে দিয়ে বলতে পারবো আসলে টেস্টটা কেমন। এটাও বিফ কিমা উইথ ভেজিটেবল, মানে ভেজিটেবলের সাথে বিফের কিমা করে দিছে। চিকেন গার্লিক উইথ পটেটো, আলু দিয়ে চিকেন দিয়ে, জিনিসটা সুন্দর। এটা হলো যে চিকেন আফগানি মশলা, নাইস। এটা তো প্রথমে দেখালাম ভেজিটেবল চাউমিন। তো এই হলো যে এখানকার সকালের বুফের আইটেম। জিনিসটা সুন্দর। আপনাদেরকে আরো হলো।
এটা ছিল আমার খুবই পছন্দের একটা আইটেম, চিজি অমলেট। আর আরেকটা পছন্দের আইটেম সেটা হলো সসেজ।
এখন আমি কিছু সসেস দিব।
সব খাবার একটু একটু করে নিয়ে আমি আমার সকালে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। পরোটা, তারপর হচ্ছে টোস্ট, রাইস সব একসাথে। এদিকে সমুদ্র দেখতেছিলাম। বেওয়াচে আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমরা চেক আউট করে চলে যাব। মনটা একটু খারাপ ছিল, ওদের চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটা। এটা যদি বারোটা পর্যন্ত হতো খুবই ভালো হতো। তো যাই হোক, কী করার। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।